নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আলটিমেট আজকে আমাদের ওয়াইটির কি বলবো বলো তো, বেচি, তাই না? হ্যাঁ, ওকে তো অনেকে হর্স, তারপরে অনেক কিছু নাম দিত, ব্রোকার, হ্যাঁ এইসবে ডাকতো। তো এখন তো সবাই সবার নাম ধরে ডাকে। চলো ঠিক আছে, নাম ধরে ডাকা না ডাকাটা যার যার তার তার, এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। ভালো কথা, এটা তো একটা ভালো না, তাই না? সবাই সবার নাম ধরে ডাকতে পারছে, এটা একটা গুড জব। মানে ওয়াইটিতে কারেকশান হয়েছে, এটা দেখে ভালো লাগছে, কানে শুনে ভালো লাগছে। তো যাই হোক, আমি তাকে কোনো নাম তো দিই না, সু বলি, সু। তো সু বা এখন যা পরিস্থিতি তাতে করে আমি বেচি ছাড়া কিছু বলতে পারবো না। পেঁচি কিন্তু ও নয়, গায়ের রংটা যেহেতু ধবলা, তো সেই জন্যে ওকে পেঁচি ডাকা যাবে না। মুখশ্রী খুব একটা সুশ্রী না হলেও গায়ের রংটা যেহেতু সাদা, সেহেতু পেঁচি ডাকা যায় না, কিন্তু বেচি ডাকা যায়। মানে বেচু বলতো না সারাক্ষণ আমাদের সন্দীপকে নিয়ে, বেচু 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 এচু বেচু, এখন ও নিজে বেচি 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 বেচি। তো বেচির কী বলো ওটাকে, ব্লগিং চ্যানেলে, হ্যাঁ বেচির ব্লগিং চ্যানেলে, ওহ my god, ওর কে বলবে যে ওর 40-এর কোঠায় বয়স হতে যাচ্ছে। আমার মনে হচ্ছে 50 থেকে 60-এর কোঠায় বয়স হতে যাচ্ছে। মানে অ্যাক্টিং কাকে বলে, এই দাঁত এইগুলো কামড়াচ্ছে, বুঝেছো? আমার তো হচ্ছেও না, গালে মাংস টাংসে ভরা তো, এখানকার এইসব হাড্ডি টাড্ডি দেখা যাচ্ছে না, ওর তো দেখা যায় না। তো ও এই চোয়াল কামড়ে কামড়ে মানে কি বিভৎস মুখটাকে করেছে যে ওর ভিতরে একটা উতাল পাতাল হচ্ছে, এটাকে প্রকাশ করতে হবে না, অ্যাক্টিংয়ের মাধ্যমে আমাদেরকে জাতাতে হবে, আমাদেরকে বোঝাতে হবে ওর। কিন্তু আনফর্চুনেট ওকে যারা ভালোবাসে, ওর যারা পজিটিভ ভিউয়ার্স, তারা কেউ ওকে বিশ্বাস করেনি। এটার জন্য ও দুঃখ প্রকাশ করে সকালবেলা একটা ভিডিও করেছে। সেই ভিডিওটার আগা মুন্ডু পাঁচতলা আমি কিচ্ছু বুঝিনি। ও কি বলতে চাইলো, ও কি বোঝাতে চাইলো, আমি তার আগা মুন্ডু কিচ্ছু বুঝতে পারলাম না। একটা এলো পাথারি ভিডিও করেছে, একটা এলো পাথারি সকালবেলা, আজকে সকালবেলা, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার 29 তারিখ সকালবেলা যে ভিডিওটা করেছে সেইটাতে আমি বলছি, মানে এখন আমি বিকেলবেলা ভিডিওটা করছি, তার আগেই, মানে আমি এই ভিডিওটা করার জাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে ওর এই ব্লগিং চ্যানেলে ভিডিওটা এলো, দেখলাম। কিন্তু তার আগের ভিডিওটা দেখলাম আমি কোনো মাথা মুন্ডু কিছু বুঝতে পারিনি। ওই দেবশ্রীকে নিয়ে আর রুনাকে নিয়ে কিছু বলছিল, রুনা প্রফেশনাল নিয়ে কথা বলেছে, শুধু কন্টেন্ট করতে হবে এখানে কোনো, এইটাকে নিয়ে রুনাকে ঠুকছিল আর কি, রুনাকে নিয়ে কিছু বলছিল, দেবশ্রীকে নিয়ে কিছু বলেছে, দেবশ্রীদিকে নিয়ে। তো যাই হোক, তো এই নিয়েই কিছু বলছিল, ও নিজের মতো করে ওইটুকু ভাব প্রকাশ করছিল। তা আমি বলি, এক তো ওই ঝাড়ুকে বলার কোনো সাহস নেই, সেটা তো ওর একটা ব্যাড কোয়ালিটি প্রকাশ করলো এখানে আমাদের ওয়াইটিতে। এমনিতেই যে ওর মনটা, ওর আত্মাটা খুব একটা স্বচ্ছ নয়, খুব একটা নয়, একদমই স্বচ্ছ নয়, সেটা মোটামুটি ওয়াইটিতে এই 4 বছরে, 3 বছর থেকে 4 বছরে মোটামুটি সবাই বুঝে গেছে যে এই মানুষটা খুব একটা সুবিধে নয়। এটা আমি অনেক প্রথম থেকে বুঝেছি, একদম প্রথম থেকে, এবং অনেক কয়েকজনকে বলেওছি যে ও মানে কারোর ভালো হোক, কেউ ওর দ্বারা কোনো উপকৃত হোক, এটাও কোনোদিন চাইনি। কারণ এটা আমি নিজে ফিল করেছি, আমি বুঝেছি, তো সেই জন্য আমি এই কথাটা বলছি। হ্যাঁ, তো বোঝা যায় না মানুষের আত্মা যে কতটা স্বচ্ছ, কতটা মানুষ মানুষের জন্যে কতটা উপকারে আসবে, এইটার না ভিতরে আত্মাটা বোঝা যায়। তা আমি বুঝেছি, সেই জন্য আমি যেদিন থেকে বুঝেছি সেই দিন থেকে ওর হয়ে আমি কোনোদিন ভিডিও করিনি। হ্যাঁ, কয়েকটা কয়েকটা জিনিস ওর পাংচুয়ালিটি ব্যাপারটা সংসারের ক্ষেত্রে এই জিনিসটাও ঠিকঠাক করে, আর পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, গান ভালো করে, এই কটা জিনিস ওর মধ্যে আছে। এটা যারা ওর নেগেটিভ ভিডিও নিয়ে ওকে নিয়ে যারা নেগেটিভ ভিডিও করে তারাও এটা স্বীকার করবে। তো যার যেটা ভালো আছে তাকে আমি দেখতে পারি না, বা তার কথা আমার ভালো লাগে না, তার ভিডিওর লজিক আমার ভালো লাগে না বলে তার যেটা আছে সেটাও তো আমি ইগনোর করতে পারি না, এটা আমি পারি না, করি আমি। যার ভালোটা বলি এবং খারাপটাও বলি। তো যাই হোক, ওর ভালোটা আমি বলে দিলাম, বাট খারাপটা এতটাই বেশি না, ওর খারাপের বোঝাটা এতটাই বেশি, ভালোগুলো সব চাপা পড়ে গেছে, ভালোগুলো সব চাপা পড়ে গেছে, যেটুকু ভালো ওকে ভগবান দিয়েছে। তো যাই হোক, অনেকক্ষণ হেজালাম। তো এখন আমি আসল মোদ্দাটায় আছি, সেটা হলো ও গেল কালকে বাপের বাড়ি, মানে বুধবার গেছে বাপের বাড়ি, হ্যাঁ আজকে বৃহস্পতিবার। তো কালকে ও বাপের বাড়ি গেছে, আর কালকে ওর ভিডিও আসেও নি। তো এইগুলো শ্যুট টুট করেছে, সকালবেলা উঠে রান্নাবান্না করেছে, ওই ব্লগিংটা আর এটা করে আজকে পাবলিশ করেছে। তো বাপের বাড়ি গিয়ে আলটিমেট বাবাকে দিয়ে ওর ক্লারিফাই করতে হলো যে হ্যাঁ সত্যি ও একটা বিপদের মধ্যে আছে, একটা অশান্তির মধ্যে আছে, যেটা ওর বাবাকে দিয়ে বলালো। এই প্রয়োজনটা কেন পড়লো? আমি বলছি এই প্রয়োজনটা কেন পড়লো? এত বছরের একজন এক্সপিরিয়েন্স মানে উইথ এক্সপিরিয়েন্স 3-4 বছরের একদম ভাইরাল কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তার মুখের জবানের কোনো দাম নেই, তার এই মুখের জবানটার কোনো দাম নেই। তাকে বাবাকে বাপের বাড়ি গিয়ে, আর এক কাজে দু কাজ হয়ে গেছে, বাবাকে দিয়ে, বাবাকে আগে শিখিয়ে পড়িয়ে নিয়েছে যে তুমি এরকমভাবে এটা বলবে। বাবা বলেছে মেয়ের জন্য, বাবা মা ছেলে মেয়ের জন্য, সরি শুধু মেয়ের জন্যে না, সন্তানের জন্যে, সন্তানের জন্য বাবা মারা কি না করে, সব বাবা মা, শুধু ওর বাবা মা বলে না, প্রত্যেকের বাবা মা, মানে সন্তানরা যাই করুক না করুক বাবা মায়ের ভূমিকাটা একই থাকে। এক্সেপশনাল আছে আমাদের <laughs> কাগজ কুড়ানি, হ্যাঁ কাগজ কুড়ানি আর কাগজ কুড়ানির মা, এরকম আছে, নাই যে তা না। মানে খারাপ 100টার মধ্যে যদি 100টা মানুষ দাঁড়ানো করানো যায়, তার মধ্যে যদি 60টা বা 70টা ভালো থাকে, 40টা তো খারাপ আছে, বা 40টা যদি ভালো থাকে 60টা খারাপ আছে, মিলিয়ে মিশিয়ে জগতে আছে। তো যাই হোক, মা শব্দটার যেটা আমি বলতে চাইছি, মা মা, তো মায়ের মধ্যে ব্যতিক্রম খুব কম হয়, আছে কিন্তু কম হয়। তো ওর বাবাকে দিয়ে আজকে ক্লারিফাই করতে বললো, ক্লারিফাই করালো যে না, ও যেটা বলছে সেটা মিথ্যে নয়, এটা সত্যি, ওদের বাড়িতে খুব অশান্তি হচ্ছে। মশাই, এই যে এই বেটির বাবাকে বলছি, আপনি বলেছেন খুব সুন্দরভাবে, ওটার মধ্যে একটা ডিসেন্সি ছিল, হ্যাঁ, যেটা আপনার মেয়ে পায়নি একদম। মানে আপনার মেয়ে কোথা থেকে এসছে বলুন দেখি, কোথা থেকে টপকেছে ও? হ্যাঁ, কোথা থেকে টপকেছে? আপনার ওয়াইফ মানে এই বেচির মা, তাকেও যে খুব উগ্রচণ্ডাল লাগে সেটাও না, আপনাকেও দেখতে বা উপর থেকে তো মানুষকে বিচার করা যায় না, তো তবুও একটা যেটা পারসেপশান একটা মানুষকে দেখে যেটা তৈরি হয়, তো সেটুকু দেখে যেটুকু মনে হলো আমার যে আপনাকেও যে খুব রাফ অ্যান্ড টাফ, খুব রাগী, খুব একদম অ্যাটিটিউডওয়ালা লোক না, এরকম লাগলো না। বাট আপনাকে মেয়ে বলেছে না যে বাবা এরকম এরকম করে বলতে হবে, তো আপনি বলে দিয়েছেন। তো এটা কতজনা খেয়েছে, কতজনাকে ওর ভালোবাসার মানুষদেরকে, দেখুন আমরা তো নেগেটিভ করি, তো ও ভালোবাসার মানুষদেরকে কতটা খাওয়াতে পারবে আমি জানি না, আমি জানি না। সেটার কমেন্ট বক্স যারা তোমরা আমার ভিডিও দেখছো, ওর কমেন্ট বক্সটা ঘুরে আসো, কমেন্ট বক্স ঘুরলেই তোমরা বুঝতে পারবে যে ওর এই ব্যাপারটাকে কত কত মানুষ, ওর ভালোবাসার মানুষরা, আমি বলছি না ওর অ্যান্টিরা, অ্যান্টিরা তো অ্যান্টির মতো ভিডিও করবে, বাট ওর ভালোবাসার মানুষরা কে কীভাবে নিয়েছে, ওর কমেন্ট বক্সটা যদি তোমরা একটু ঘোরো তাহলেই কিন্তু বুঝতে পেরে যাবে। তো আজকে 4 বছর ধরে এখানে থেকে ওর কথা আজকে কাউকে বিশ্বাস করাতে পারছে না, আর করাতে পারবেই বা কি করে? একই জিনিস নিয়ে অনেকবার করেছে এরকম, তখন যখন ও যায়নি, ওর প্রশ্ন এটা, ওর কথা এটা যে আমি এত প্রবলেমে পড়েছি 2023 সাল থেকে, এত প্রবলেমে পড়েছি যে তখন আমি বাড়ি ছাড়িনি, তারপরে ম্যান্ডির ব্যাপারে তখন আমি বাড়ি ছাড়িনি, তাহলে আমি এখন কেন ছাড়ছি? এইটা আমি ওকেই বলছি, এই কোশ্চেনটা আমি ওকেই করছি, তখন ছাড়িসনি, তখন করিসনি, তাহলে এখন কেন, এখন কি হলো? বর বলেছে? No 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 no, বর এরকম অনেকের বর 99% একটা বর হয়তো বউকে এমনি তুলোর মধ্যে করে রাখে, হ্যাঁ 99% বরেরা রেগে গেলে কিছু হলে আবার তোর মতো বউ, আবার তোর মতো ওয়াইফ, হ্যাঁ তুই রেঁধে বেড়ে টাইমে টাইমে খেতে দিস ঠিক আছে, ওই পর্যন্তই ঠিক, ওইটা তো ভালো গুড কোয়ালিটি। আদার্স যেগুলো আছে না, ওইগুলোতে তোর বাড়ির পরিবারের লোকেরা এতটাই তোর প্রতি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছে না, তো রেগে গেলে সবাই ওরকম কথা বলে, এটা কোনো বিগ ইস্যু নয়। হ্যাঁ কথাটা খুবই খারাপ কথা, যদি তুই বলছিস যে তুই ওটা নয়, অবশ্যই তুই যদি ওটা না হোস তবু যদি তোকে বলে, আর বাট এবার তুই এটা কথা বল যে যেগুলো তুই বলেছিস মানে MSL কণিকাদের, ওরাও তো ওটা নয়, তাই না? ওই এই যৌবনের এডিট করা ভাসুরের সাথে লুঙ্গি ভুঙ্গি এই সেই কি কি বলেছিস, তাহলে দেখতে পাচ্ছিস, বুঝতে পারছিস যে যে যেটা নয় যখন মানুষ সেইটাকে বলে তখন ঠিক কেমন লাগে? ওই জন্য বলে যে যখন নিজের উপর বর্তায় কোনো জিনিস তখন মানুষ রিয়ালাইজ করে যে সত্যি কে কতটা ভুল করেছে। আজকে তুই বলছিস আমি ওটা নয়, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এটা বলেছে, আর এটা তো তোর হাজব্যান্ড বলেছে, এটা তুই ভিতরে রাখতেই পারতিস, রাখতেই পারতিস, তুই একটা অন্য কারণ দেখাতে পারতিস, অন্য একটা কারণ দেখাতে পারতিস। তুই কেন বলেছিস না যে জীবনে কোনোদিন বাড়ির বিক্রি করবো না, বাড়ির কেচ্ছা বিক্রি করবো না, করলে আমি অনেক আগে করতে পারতাম, তাহলে আজকে কি নাবাতেরও যে বাড়ির মানে হাজব্যান্ডের কেচ্ছা তুই বিক্রি, কেচ্ছা মিনস হাজব্যান্ডকে এত নিচু মানুষেরকে কথা শোনানোর, কিন্তু মানুষ খাচ্ছে না, মানুষ খাচ্ছে না, কারণ তুই কতটা মিথ্যে কথা বলেছিস যে আমার হাজব্যান্ড আমাকে, মানে তোকে আমাকে নয়, আমার হাজব্যান্ডের ব্যাপার আলাদা, তোর কথা বলছিস, তুই যেটা বলেছিস আমার হাজব্যান্ড আমাকে এই করে, আমাকে ওই করে, আমাকে চোখে হারায়, আমাকে মানে আমি হাজব্যান্ডকে একদম শিখরে তুলে রেখেছিলিস, তাহলে কি সেইটা মিথ্যে না আজকে যেটা বলছিস সেটা মিথ্যে? আমি বারবার দু তিনটে ভিডিওতে একই কথা রিপিট করছি, একই কথা রিপিট করছি। তো আজকে যে বাবাকে দিয়ে ক্লারিফিকেশন দিচ্ছিস এটার মধ্যেও কোনো সত্যতা, কারণ তুই যেটা নাটক করতে পারিস, কারণ দেখ 3 বছর ধরে ওই এখানে ওয়াইটি দাদাভাইয়ের থেকে শুরু করে যত যত নাটক পরকীয়া নাটক করবি বলেছিলিস, তো তুই এসব নাটক করতে মাহির এবং এই নাটকে যুক্ত আছে তোর বড়, বুঝতে পেরেছিস? এই যে সোশ্যাল মিডিয়ায় তুই বরকে ছোট করছিস, এই যে তোকে এটা বলেছে এটা বলছিস, এইগুলো কোনো ম্যাটার না এটার কাছে, কিছু মানুষের জন্য, তোদের মতো মানুষের জন্য। দেখ আজকে তোকে সেই লেভেলে আমাকে বলতেই হলো, কারণ এতদিন তুই বিক্রি করিসনি কিছু, তো এই জন্য তোকে বলতে হয়নি। বাট আজকে যারা ফ্যামিলির কেচ্ছা নোংরামি বিক্রি করে এখানে আর্নিং করে, সেই লেভেলে আজকে তোকে নামাতে হলো, কারণ তুই নেমেছিস, তুই নিজে নেমেছিস, তোকে কেউ টেনে নামায়নি, তুই নিজে নেমেছিস, তুই নিজে নেমেছিস। তুই আগে ওইখানে গিয়ে তোর বাড়ি ছাড়ার হলে তুই আগে ওখানে শিফট হয়ে যেতিস, তারপরে ভিডিও করে বলতে পারতিস না, আগে বলে এটা কামাবো। দেখ পয়সা কামাতে মানুষ এখানে এসছে, তা বলে এটা নয় যে সবাই নিজের বাড়ির, নিজের পরিবারের, নিজের স্বামীর, নিজের আত্মীয় স্বজনের মান সম্মান ধুলোতে মিশিয়ে দিয়ে, মানে কি বলবো, কি বলবো, কিছু বলার নেই আমার, কিচ্ছু বলার নেই। আলটিমেট এটা কোনো ইস্যুই নয়, আমি বলছি কিচ্ছু হয়নি। আর কালকে ম্যাডামের লাইফ থেকে যতটা আমি বুঝতে পারলাম, ওর স্বামীর সাথে কিচ্ছু হয়নি, ওর হাজব্যান্ডের সাথে কিচ্ছু হয়নি, জাস্ট এগুলো গোটা নাটক ক্রিয়েট করেছে, এটা ওর মাথা থেকেই এসছে, বা ওকে যারা সাপোর্ট করে এমন কোনো লয়ার বা কেউ ওকে এই সমস্ত বুদ্ধি দিয়েছে যে এরকম এরকম বলো, এরকম এরকম করো। কারণ দেখো আমরা এই ক্যাতাকুরানির ব্যাপারেও অনেক কিছু ওর লয়াররা বলেছে করেছে, তো এরও কিছু আছে, যেহেতু কেস কামারি অনেক খেয়ে রেখেছে, তো সেখানে লয়াররা বা ওর দুজনা মিলে একসাথে বুদ্ধি করে এই ব্যাপারটাকে করেছে, যাতে করে এই যে 20 লক্ষের ব্যাপারটা, মেন ইস্যু হচ্ছে 20 লক্ষ টাকা, মেইন ইস্যু এটা হচ্ছে ইস্যু। ওর হাজব্যান্ড যে ওকে ওই ওয়ার্ডটা বলেছে, এগুলো কোনো ইস্যুই নয়। 12 বছর যখন এই স্বামী এই শ্বশুরবাড়ি আর নিচতলায় থাকবে, ঘর করেছে, রান্নাঘর করেছে, বাথরুম করেছে, ও তো বেরিয়ে যাওয়ার জন্য করেনি, করেছে কি করেনি? কিন্তু আজকে ওকে বেরিয়ে যেতে হচ্ছে কেন? লিগাল থেকে বাঁচার জন্যে, লিগাল থেকে বাঁচার জন্যে, আইনির জায়গা থেকে বাঁচার জন্যে। ও সবই শুনছে কি হতে পারে, কি হতে পারে ওর সাথে। তো সেই জন্য আমি বলি, তোমরা এটা বিশ্বাস করবে কিনা জানি না, যে এই যে মেয়েটা, মানে এই যে আমাদের আমাদের না ওয়াইটির, সরি ওয়াইটির যখন পয়সা তুলেছিল, ও কোনোদিন ভেবেছিল যে 2023-এর পয়সা তোলা আজকে 2025-এ এসে ওকে এর ভরপাই করতে হবে? ভাবেনি, ভাবেনি। কারণ এটা নর্মাল ব্যাপার, একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার কত ভিউজ হচ্ছে, ওর প্রত্যেকটা ভিডিও, 3 বছরের প্রত্যেকটা ভিডিও নিয়ে যদি কোনো অ্যাকাউন্টেন্টকে বসিয়ে বুঝিয়ে দেওয়া হয় যে 3 বছর ভিডিওতে ওর কত ভিউজ হয়েছে আর কত টাকা আর্নিং করেছে, তাহলেই পরিষ্কার হিসাব বেরিয়ে যাবে 3 বছরে কত টাকা আর্নিং করেছে ও। আর ওর ভিডিওতে বলাই যেটুকু দেখিয়েছে, আনদেখা যেগুলো সেগুলো তো বাদই দাও, যেটুকু দেখিয়েছে সেই খরচা পাশাপাশি রাখলে বেরিয়ে আসবে যে ও কিউআর কোডে কত টাকা তুলেছে। আর সেই টাকা অরিজিনালি কেসটা যখন মিউচুয়াল হবে, সেগুলো হতে হতে কোন যুগ হয়ে যাবে তার ঠিক নেই। তো ওরা 25 লক্ষ টাকার দাবি করেছিল, তো সেই তখনই হবে, 25 লক্ষ টাকা ওকে দিতে হবে তখনই যখন কেসটার একটা সলিউশন হবে। সেই হতে হতে ওরা বুড়ো হয়ে যাবে, হয়তো হয়তো বুড়ো হয়ে যাবে দুজনেই, দুই পক্ষই বুড়ো বুড়ি হয়ে যাবে। তো তার আগেও পয়সা তুলেছে কেস লড়ার জন্যে, কেসটাকে লড়ার জন্য কত টাকা দিয়েছে বলো তো? ও কবার উকিলকে এই কেসটার জন্যে, এই কণিকাদের এই উজ্জ্বলদের কেসটার জন্যে ও কবার দিল্লি গেছে? যায়নি তো, একবারও দিল্লি যায়নি, একবারও দিল্লি যায়নি। ও দিল্লি গেছে ও ট্রিটমেন্টের জন্যে। তো না ওকে দিল্লি যেতে হয়েছে, একটা লয়ারকে হায়ার করেছে, ওই লয়ারের সাথে দেখা করা, যাতায়াত খরচা আর লয়ারকে পেমেন্ট করা, এইটুকু টাকা ছাড়া ও যে এই যদি ওর 96ও ধরি, ওর 96-এর মধ্যে ওর মানে বলবো তোমাদের কি 50,000 টাকাও খরচা হয়নি। তার মানে আমরা যেটা শুনছি যে 20 লক্ষ টাকা, জানি না এটা যতক্ষণ না সামনে আসবে ততক্ষণ আমি একটা কিউরিসিটির মধ্যে আছি। ম্যাডাম যখন বলেছে দেখা যাক ওটা এটা সত্যতাটা কতটা, এগুলোর ব্যাপারে আমি কোনো আইডিয়াই নেই, আমার কোনো আইডিয়া নেই। তবে এইটুকু আইডিয়া আমি করতে পারছি যে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওর ভিউজ অনেক বেশি হয়েছে ম্যান্ডির আমল থেকে। তো 3 বছর 4 বছর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওর ভিউজ যদি একসাথে কালেক্ট করা হয় তাহলে কত টাকা ও ইনকাম করেছে আর কত টাকা ও খরচা করেছে, মানে আনসিন খরচাগুলো বলছি না, যেগুলো সিন হয়েছে তাতেই ওর মানে বেরিয়ে যাবে ওর যে কত টাকা ও ইয়ে করেছে, কিউআর কোড থেকে তুলেছে। আর এই টাকার জন্যই এই প্রবলেমটাকেও এই মানে ঘটনাটাকেও সাজিয়েছে। তা না হলে এত প্রবলেম হলো, এত প্রবলেম হলো, তখন কিছু করলো না, ওর কথা ওকেই বলছি, তখন কিছু হলো না, বাড়ি ছাড়লো না, বাড়ি ছাড়া বাড়ি ছাড়া নাটক অনেকবার করেছে ভিউজের জন্য, নাটক করেছে, ওটা সত্যি না। এখন এটা সত্যি বলে না যে যেটাকে নাটকে বারবার মানুষ করতে যায় না, ভগবান ওটাকে সেটাকে সত্যিই দিয়ে দেয়, সেই জন্য সত্যিই দিয়ে দিয়েছে, সত্যিই করে দিয়েছে, যে কারণেই হোক, যে কারণেই হোক। আর কতদিন বাদে দেখবে ওর বর, ও হ্যাঁ ওর বরও এখানে ক্লারিফাই করতে এলো বলে, তোমরা মিলিয়ে নিও, মিলিয়ে নিও। আজকে বাবাকে দিয়ে করেছে, আর একটাকে দুদিন, এক থেকে দুদিনের মধ্যেই দেখবে ওর বাবাকে দিয়ে, ওর সরি ওর বরকে দিয়েও ক্লারিফাই করাবে। এগুলো সমস্তটাই গট আপ সেট আপ, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। ওকে বলেছে কিনা তারই সন্দেহ, বলেছে কিনা তারই সন্দেহ। আর যদি বলেও থাকে, এটাকে আনাটা, এখানে এনে বিগ ইস্যু করাটা মূর্খতামির পরিচয়। জাস্ট ভিউজ, এই পয়সা পয়সা পয়সা, মানি মানি মানি, মানিতে আছে হানি, এই ধরনের মানুষদের, বুঝতে পেরেছো? তো বুদ্ধু বানাতে কম আসবে, ওর সাথে কিচ্ছু হয়নি, ওর ভালোবাসার মানুষদেরকে বোঝাতে পারেনি আর পারবেও না, পারবেও না। এইভাবে মানুষের কাছে ভিক্ষাবৃত্তি করে যেগুলো তুই মানুষকে দিয়ে নোংরা কথা বলে ইনকাম করেছিস, সেটাও একটা মানে পাপের টাকা বলতে পারিস। আবার যদি তুই এই যে কিউআর কোড দিয়ে টাকা তুলেছিস, সেটাও, দুটোই। তোর সংসারে এত কিসের ডিমান্ড? তোর না আছে কোনো বাচ্চা টাচ্চা, না এক্সট্রা খরচা, দুজন টোনা টুনি, তোর কত ডিমান্ড লাগে। আর নিজের বাড়ি, আজকে ভিডিওটায় তুই বললি হ্যাঁ শ্বশুর বাড়ি যাচ্ছি, আগে বলতিস বাড়ি যাচ্ছি, এখন বলছিস শ্বশুর বাড়ি যাচ্ছি, শ্বশুর বাড়ি না তো শ্বশুরের বাড়িটাকে মানুষ তো নিজের বাড়ি ভাবে, তুই তো ভাবিসনি না, তুই শুধু তোর স্বামীটাকে তোর কাছে ভেবেছিলিস, শ্বশুর বাড়িটাকে তুই ভাবিস না যে ওটা নিজের বাড়ি। তো কোনোদিনই তুই ওখানে আপন হতে পারবি না, পারিসনি 12 বছরে, আর আশা করি পারবি না। কারণ তুই মানুষকে আপন করতেই জানিস না, মানুষকে আপন করতেই জানিস না। ব্যাড লাক, ওই ছেলেটা তোর ওই কি বলে ওই তোর ওই বর তোর সাথে প্রথম থেকে সাথ দিয়েছে, এখনও সাথ দিয়েছে। অতএব তুই যতই তাকে অপরাধী না বলে যে তুই আমি একা অপরাধী ভাবিস, কিন্তু সেটা তো হবে না। কারণ যে অন্যায় করে আর যে অন্যায় সহে, এটা তো নিশ্চয়ই তুই জানিস। বাংলায় এমএ, তাই না? বাংলায় এমএ না এমএ কি জানি না একটা, কি বলিস তুই? তো যাই হোক, তো যে অন্যায় করে আর যে অন্যায় সহে দুজনাই সমান অপরাধী। তো তুই যেই অন্যায়গুলো করেছিস আর সেগুলোকে মুখ বুজে যে সহ্য করেছে এবং সেই টাকায় ভোগ করেছে, অতএব সে তো অন্যায়ের সাথে জুড়েই যাবে। যতই তুই বাড়ি থেকে চলে গিয়ে নাটক করতে যাস যে ওইখানে আমার বর আমার অপরাধের সাথে যুক্ত নয়, এটা কোনোদিন হতে পারে না। অবভিয়াসলি যুক্ত, অবভিয়াসলি যুক্ত। মিনমিনে বদমাইশ, মিনমিনে বদমাইশ। হয় তোকে ভীষণ ভয় পায়, তোকে ভীষণ ভয় পায়, আর নয় তোকে ভীষণ ভালোবাসে। দুটোর মধ্যে তো হবেই, হয় ভয়ও পায় ভালোবাসে, যার জন্য তোর উপরে একটা কথাও বলতে পারেনি, পয়সার কাছে হার মেনে গেছে। আর তুই, আমি ইনকাম করছি, নিজের পায়ে দাঁড়িয়েছি, আমার নিজের পায়ে দাঁড়িয়েছি, আমি এই পা কখনো ল্যাংড়া হতে দেবো না। দুনিয়া ভাড়মে যাক, বাচ্চা নেই ঠাচ্চা নেই, আমার কিচ্ছু নেই, আমি যা যেখানে খুশি সেখানে চলে যেতে পারি। সেই জন্য অনেক ইজি হয়ে গেছে তোর কাছে। দেখ, যাদের একটা বাচ্চা থাকে তারা হাজারবার ভাবে, বাচ্চার মুখ ভেসে ওঠে। তো সবাইকে ক্যাতা মনে করিস না, সবাইকে কাগজ কুড়ানি মনে করিস না, ঠিক আছে? কাগজ কুড়ানি এক্সেপশনাল। তো যেসব মায়েরা আছে এখানে, যাদের সন্তান হয়ে গেছে না, বাড়ি ছাড়ার কথা ভাবলে গায়ে কাটা দিয়ে দেয় যে যেতেই পারে। অনেকেই বাড়িতে ঝামেলা হয়, তখন মনে হয় ছেড়ে চলে যাবো, থাকবো না এখানে। শুধু তোর একা নাকি? আমি তো বলবো 100টা হাজারের মধ্যে হাজার মানে 9999 জনাই বাড়িতেই হয় এরকম। আর প্রত্যেক মহিলা এরকমভাবে দূর থাকবো না ঘরে আর, এরকম হয় স্বামী স্ত্রীর মধ্যে হবেই হবে। যাদের হয় না তারা অ্যাবনর্মাল, তাদের রিলেশন, যাদের হয় না তাদের রিলেশনটাই অ্যাবনর্মাল। নর্মালে হয় কিন্তু যেতে পারে না। বাট তুই কোনো আমেশা অনেক দিন ধরে শুনছি, আজকে কোলবালিশ বানাচ্ছি, কালকে ওই বানাচ্ছি, ছেড়ে দেবো ছেড়ে দেবো, আর আজকে 20 লক্ষের মানে বাড়িতে, 20 লক্ষ টাকার বাড়িতে তোকে বেরিয়ে যেতে হচ্ছে, বুঝতে পারছিস? 20 লক্ষ টাকার এই ইয়েটা প্যাকেট যেটা বলে, আমাদের হাজবেন্ড তো জানে, বড় বলে প্যাকেট, 20 লক্ষ টাকার প্যাকেটের এমন বাড়ি খেয়েছিস, এখন তোকে বাড়ি ছাড়া হতে হচ্ছে। এর আগে কিন্তু তোকে ছাড়বো ছাড়বো বলে নাটক করেছিস, কিন্তু ছাড়িসনি, আর ছাড়তিসও না, ছাড়তিসও না। বাট আজকে তোকে সেটা নিতে হলো উইথ শুধু প্রুভ করার জন্য লোককে যে না, আমার বর আমাকে বাজে কথা বলেছে। না, কারোর বর বাজে কথা বলে না। তুমি একবারে এমন একদম আত্মসম্মানে মোড়ানো একজন মানুষ যে তোমাকে টোক্কা দেওয়া যাবে না, না তোমাকে টোক্কা দেওয়া যাবে না। ওরম আত্মসম্মান তোর গুজে রাখ, তোর যেখানে তোর তো জায়গাও নেই শরীরে কোথাও যে আর বলবো এই থলিতে গুজে রাখ, ওই থলিতে গুজে রাখ, কিছুই তো নাই, আয় একদম শুকনো কাঠ। মাঝখানে একটু চেহারাটা ভালো হয়েছিল দেখছিলাম আমি, বাট এখন এই 20 লক্ষ টাকার বাড়িতে তোর গাল চোপড়া আবার গেছে ভেঙে, বুঝেছিস তো? দেখ টাকায় শান্তি পাস কিনা। টাকা ইনকাম করে মানুষ কি ভালো থাকবে, শান্তিতে থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, সেই জন্যে। তো সেই টাকা যদি সৎ পথের না হয়ে অসৎ পথের হয়, তাহলে তো এইরকম ভোগা ভুগতেই হবে ভাই। কেউ এর ভাগ নেবে না, কেউ এর ভাগ নিতে আসবে না, বুঝতে পেরেছিস?
চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল, অনেকটা লং হয়ে গেল ওই নাই নাই করতে করতেই। আর একটু আমাবস্যাকে বলার ছিল, ও my god, মাথায় যন্ত্রণা ফন্ত্রণা হলে আমাবস্যার কাছে কি একটা অয়েল না তেল পাওয়া যায়, ওটা নিয়ে নিও। তো আমাবস্যা নিজের মেয়েকে দিতে পারে না, বুঝেছো? ওই এখন আবার কোম্পানির নাকি মালিক হয়েছে আমাবস্যা, ওই একজন আছে, মানে মা, এরাও মা, বুঝেছিস? এরাও মা, এরা হচ্ছে মানে সমাজের কি বলবো আর, ওহ চলো ওদেরকে পরে বলবো ওকে নিয়ে। চলো টাটা বাই বাই, অনেক লং হয়ে যাচ্ছে, আর বাড়াতে চাইছি না আমি। চলো টাটা বাই বাই।